নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং বাই রীতা চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একদম নিরামিষ স্বাদের পালং পনির বানাবো। তো তার জন্য আমি প্রথমে পালং শাক নিয়েছি। তো পালং শাকটা এখানে এক আঁটি রয়েছে, মানে 500-র মতো রয়েছে। তো পালং শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে পালং শাকটাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এরপরে লবণ দিয়ে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি, চটকে নিচ্ছি। পালং শাকটা একটু নরম হয়ে যাবে। তারপরে মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। তো এটাকে আমি দুবার ধরে করব, অনেকটাই পালং শাক রয়েছে। তো এখানে 200 পনির রয়েছে। পনিরটাকে একদম ছোট ছোট করে নেব। তারপরে সাদা তেল দিয়েছি বড় চামচের 2 চামচের মতো। পনিরটাকে একটু লবণ দিয়ে ভেজে নেব, হালকা ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না, একটু নাড়াচাড়া করে তুলে নেব। এদিকে পালং শাকটাকে মিক্সিতে পেস্ট করে নেব। দুবার ধরে পেস্ট করে নেব। তো পনিরটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে তুলে নেব আমি। এদিকে পালং শাকটা পেস্ট হয়ে গেছে। তো পনিরটাকে আমি তুলে নিচ্ছি। এটা ডিনারে রুটির সঙ্গে বা লাঞ্চের সময়ও ভাতের সঙ্গে ওটা খাওয়া যাবে। রুটি, পরোটা, ভাত সবার সঙ্গে মানে খাওয়া যাবে এটা। তো এরপরে আমি পনিরটাকে তুলে নিয়ে কড়াইয়ে আবার কিছুটা সাদা তেল দিয়েছি, 2 চামচের মতো। এলাচ দিয়েছি দুটো, একটা শুকনো লঙ্কা আর একটু জিরে আর একটা তেজপাতা দিয়েছি। দিয়ে ফোড়নটা দিয়েছি, দিয়ে নেড়ে পালং শাকের যে পেস্ট বানিয়েছি সেটা ঢেলে দেবো। এবার পালং শাকটা বেশ ভালো করে নাড়তে হবে তেলের মধ্যে। পালং শাকের যে একটা কাঁচা গন্ধ থাকে, গন্ধটা কিন্তু চলে যাবে। অনেকক্ষণ ধরে পালং শাক নাড়তে হবে। তো প্রথমে যেটা পেস্ট করেছিলাম দিয়ে দিয়েছি, তারপরে আবার যেটা পেস্ট করেছি দিয়ে দিয়েছি। দিয়ে একসঙ্গে সব মিলিয়ে ভালো করে পালং শাকটাকে নাড়বো যতক্ষণ না ওর কাঁচা গন্ধটা যাচ্ছে।
এরপরে একটু মটরশুঁটি আমি দেবো। তো মটরশুঁটিটা তেলের যখন ফোড়ন দিয়েছিলাম তখন দিলে ভালো হতো, তো আমি পরেই দিচ্ছি। তোমরা করলে তেলের মধ্যে এই মটরশুঁটিটা দিয়ে ভেজে নেবে। তো আমি পালংয়ের পেস্টের সঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে নাড়তে হবে। নেড়ে নেড়ে একটু ঘন হয়ে আসবে। তারপরে আমি 2 চামচের মতো লিকুইড দুধ দিচ্ছি, একদম গরুর দুধ। তোমরা চাইলে পাউডার দুধও একটু গুলে এর মধ্যে দিতে পারো, বেশি না, একদম অল্প পরিমাণে 2 চামচের মতো। পালং শাকের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে দুধটা দিলে। তো এরপরে আমি কিছুটা মশলা ব্যবহার করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। তো হলুদটা আমি দেব না, এখানে সবুজ যে কালারটা সেটা চলে যাবে হলুদটা দিলে। তো আমি যখন পালংটা পেস্ট করেছিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো সামান্য পরিমাণে চিনি দেবো, দিয়ে মশলাটাকে আবার পালংয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি পনিরটা দিয়ে দেবো। তো ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি ভালো করে পালংয়ের সঙ্গে পনিরটাকে নেড়ে নেব। তৈরি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। তো পালং পনির হয়ে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে।